আমাদের সকলের প্রিয় মাহমুদুর রহমান আজকে কিছুক্ষণ আগে জামিন পেয়েছেন। আপনাদেরকে একটা কথা বলি, সব জায়গায় আইন খাটান ঠিক আছে, আইন আইন করলে কিন্তু অনেক কিছুই এখন অবৈধ হয়ে যায়। তো মাহমুদুর রহমানের যে ত্যাগ তিতিক্ষা, আপনারা খুব ভালো করে জানেন যে সে একটা মিথ্যা মামলায় সে আটক হয়েছে। আপনারা কিসের ভিত্তিতে তাকে হচ্ছে মানে জেলে প্রেরণ করলেন, এটা আমার বোধগম্য না। উনি যে স্যাক্রিফাইস করছে, ওনার পত্রিকা বন্ধ হয়েছে, উনি আদালত পাড়ায় উনি আক্রমণের শিকার হয়েছে, উনি ওনার শরীরে মানে রক্তে ভেসে যাচ্ছিল, ওনাকে দেশ ছাড়া করা হয়েছে, ওনাকে কথা বলার সুযোগ দেওয়া হয় নাই, ওনার সমস্ত রকমের আর্থিক মানে উনি কোনোভাবে যাতে আর্থিকভাবে সচ্ছল হতে না পারে সেই সমস্ত পথ ওনাকে বন্ধ করে দেওয়া হয়েছে। উনি কি পরিমাণ কষ্ট ভোগ করছে গত সরকারের আমলে সেটা তো আমরা সবাই জানি। কিসের ভিত্তিতে ওনাকে আসলে আপনারা এভাবে মানে মন চাইলো আর জেলে ভরে দিলেন? তাহলে এটা কিসের নতুন বাংলাদেশ? এই আন্দোলন ঠিক আছে, এটা তো একদিনের আন্দোলন না, এটা গত 14-15 বছরের পুঞ্জীভূত একটা আন্দোলন ছিল। তো সেই আন্দোলনের একজন মহাসারথি ছিলেন এই মাহমুদুর রহমান। তিনি যে ত্যাগ করেছেন তার ধারে কাছেও কি কারো ত্যাগ আছে? একমাত্র যারা শহীদ হয়েছেন তাদের বাদে। উনি তো জীবন্ত একটা মানে লাশ হয়ে ঘুরতেছিলেন। তো সেই মানুষটাকে আপনারা এই বয়সে আবারও জেলে পাঠালেন। না তার নামে কোনো দুর্নীতির মামলা আছে, না প্রতারণা, না কোনো কিছু, অকারণে, এবং যে আজীবন শুধু বঞ্চিতই হইল। এখন তো এই ধরনের মানুষদেরকে আমাদের দেয়ার পালা। তাদের থেকে আমরা কোন সাহসে তাদের থেকে আমরা এখনও স্যাক্রিফাইস আশা করি? তো এগুলো আশা করি বন্ধ করবেন এবং ভবিষ্যতে এইসব ব্যাপারে আমার মনে হয় সরকারের আরও সচেতন হওয়া উচিত।